মৌলানা আসাদুল্লাহ আমার বাইকনা, তার বাড়িতে একটা মাদ্রাসা করার জন্য রাস্তার দরকার এবং দলিলেও আছে।
বাড়ির সাথে আমি একটা মাদ্রাসা করলাম আজ থেকে প্রায় পঁচিশ বছর পূর্বে, এবং মসজিদ আরও পূর্বে, প্রায় দুইশো বছর পূর্বের মসজিদ। মসজিদটা আসার একটা রাস্তা এবং মাদ্রাসায় রাস্তা, এই রাস্তাটা পূর্ব থেকেই আমার আমার বাবার সম্পত্তির উপর দিয়ে রাস্তাটা। এখন আব্বা আমারে আবার এই জমি রাস্তা আমার কাছে বিক্রি করছে, দলিল করে দিয়ে দিয়েছে। আমি আব্বার কাছ থেকে কিনে রাখছি দলিল করে। ছয় হাত প্রশস্ত রাস্তাটা মসজিদ মাদ্রাসার জন্য, আমার মসজিদ, আমার মাদ্রাসা এবং মসজিদের মুসল্লি ছাত্রদের জন্য লোকজন আসে তাদের জন্য। যে রাস্তাটা তারা কোবায়া কাটছে, এখন আর চলাফেরায় কষ্ট হয় বিদায় রাস্তাটা সংস্কার করতেছি। এ রাস্তা সংস্কার করতে যাইয়া আমার সন্তানদেরকে নিয়ে কাজ করলাম। গত চার দিন যাবৎ কাজ করতেছি। তো সকালে আসছি দেখতে, আমি একাই ছিলাম এখানে বসা। খুরশেদ, মুর্শেদ এবং তার স্ত্রী আমাকে একা এখানে দেখে হুট করে তারা আইসা রাস্তা কেন করি, এই রাস্তার সংস্কারের কারণে আমার পাটি ভেঙে দেয় এবং আমাকে বেধড় মারধর করে, আমার উপর শারীরিকভাবে করে অনেক আঘাতপ্রাপ্ত হই, আমার পাটি ভেঙে দিয়েছে এবং বলছে এই রাস্তা যদি আমি সংস্কার করি তাহলে আমাকে মেরে ফেলবে। প্রশাসনের কাছে আমি হার ন্যায় বিচার চাই।
মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে মাল সামান আনতে রাস্তার দরকার। তো এই রাস্তাটা একটু ভাঙ্গা, এই ভাঙ্গা জায়গাটা করতে দেয়া তার বায়াচারীরা তারে আঘাত করছে। তার মামা, আমি আসছি সমাজের কয়েকজন লইয়া সত্য মিথ্যা যাচাই করে দেখছি মৌলানা আসাদুল্লাহ রাইট, এরা জোরপূর্বক অন্যায়ভাবে তার উপর অত্যাচার করতেছে। প্রশাসন যাতে এই বিষয়টা সঠিক একটা বিচার করে দেয়। আর ছোট দুই ভাই খুশিদ মুর্শিদ, এই দুজনেই তার উপর এই অত্যাচার অবিচারগুলি করতেছে। সমাজের লোকের নিয়ে আমি ডাইকা সঠিক তদন্ত করে দেখলাম আসাদুল্লাহ ঠিক আছে, রাস্তাটা তার বাবা তারে রেস্টি করে দিয়ে দিচ্ছেন, ছয় হাত দশ ফুট রাস্তা। প্রশাসন যেন সঠিক একটা বিচার করে দেয়।